ধরো।
সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যারা স্বেচ্ছাসেবক আছেন, আমি তাদেরকে বলবো আপনারা একটু লেগে পড়ুন এই বন্যা পরিস্থিতি সময়টাতে। যারা অসহায় মানুষের জন্য কাজ করতে চান, পানিবন্দী মানুষের জন্য কাজ করতে চান, তারা একটু লেগে পড়ুন। এই উত্তরাঞ্চলের মানুষ এখন ডুবে গেছে, বন্যায় প্লাবিত হয়ে গেছে। আপনারা যারা নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ দায়িত্বে আপনারা নেমে পড়ুন অসহায় মানুষের পাশে। আমরা আজকে এখানে এসেছি একটা পরিবারকে পানিবন্দী থেকে একটু মাত্র রক্ষার জন্য, হয়তো বা অন্যত্র তাকে আমরা একটা বাসস্থান জায়গা করে দেবো, এমনটার জন্য আমরা এসেছি আজকে। এবং এই ঘরগুলো আমরা অন্যত্র নিয়ে যাব। এইভাবে আপনারা যারা স্বেচ্ছাসেবক আছেন, তারা অবশ্যই আপনাদের জায়গা থেকে আপনার এলাকায় একটু লেগে পড়ুন, তাতে করে মানুষের এবং পানিবন্দী মানুষের একটু উপকৃত হবে। এখানে অনেকগুলো পানি জমে গেছে, এখানে অনেকগুলো পানি জমে গেছে।
এই শালার।
উঠে জায়গাটা।
হ্যাঁ। আরে রে। দেখেন ভাই, দেখেন কি একটা অবস্থা।
ধরো, ধরো, আস্তে ধরো। ধরো। এই, নাও। ভাসায় নাও রে, ভাসায় নিলে তো হয়।